বন্ধুরা এবার চলো কোথায় যাচ্ছি বলুন তো? ডায়মন্ড হারবারে। হ্যাঁ, কে কে হাবুডুবু খাবে, কে কে ঘুমিয়ে পড়বে, হ্যাঁ কত রকম এন্টারটেনমেন্ট। আর কোথায়? আজকের আমাদের মামার বাড়ির পিকনিক। তো চলো বন্ধুরা, আজকের খুব মজা হবে। আর তার মধ্যেখানে একটা স্পেশাল দিন আছে, এখন বলবো না, দেখো দেখো। জয় গুরু। ভালো করে। বাবারে বাবারে বাবারে, thank you thank you. হ্যাঁ ও বন্ধুরা, সকালবেলা শুভ thank you thank you ভাই। সকালবেলা দেখতে পাচ্ছেন কেক দিয়েছে তো মারি। বন্ধুরা সবাইকে শুভ জয়গুরু, শুভ জয়গুরু, শুভ জয়গুরু। ভালো থাকবেন। আজকের আপনাদের স্পেশাল দিন আর এন্টারটেনমেন্ট আরো ভরিয়ে দেবো। তো চলো, মিঠুন ভাই একটু কেকটা দিয়েছে, একটু টেস্ট করবো না? হুম, সকালবেলা আলাদাই মুভমেন্ট।
লুচি আর আলুর দম।
হুম হুম।
কেক খেলে হবে লুচি আলুর দম।
তো বন্ধুরা আজকে দেখতে থাকুন, অনেক ভয়ঙ্কর আছে। চলো। কাটা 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 ডাই বাই সব কাটা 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 বাড়া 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 ফুল বাড়া হুড় হুড় বাড়া হুড় বাড়া বক্স বাজা বক্স বাজা। আমাদের টিম সব বেরিয়ে পড়লো আর আমরা ফুল আনন্দ করছি। জয় গুরু বন্ধুরা, বিশাল আনন্দ করছি। চলো বক্সটা বাজা, বক্সটা বাজা, বাজা বক্স বাজা, বক্স বাজা। বন্ধুরা এখন পাউরুটি, কলা আর লাড্ডু। আর কি এই এই কি কি টিফিন দেওয়া হচ্ছে বাবু? এই কি কি টিফিন দিচ্ছে? টিফিন কি কি দিচ্ছিস?
দেখিয়ে দে।
হ্যাঁ
রুটি, লাড্ডু, আর কলা আছে,
হ্যাঁ হ্যাঁ কলা কলা কলা।
বল বিক্রি
হ্যাঁ আর হ্যাঁ
বিক্রি করছে, বিক্রি করছে।
গুড়ের মিষ্টি আছে, পান্তুয়া আছে, আর একটা করে চিল বিয়ার,
ওবার বেহালা চঞ্চল, তুমি তোমরা সবাই চেনো, এমনি ফেমাস।
আর আর বলছি যে আরে ওই ডিম সিদ্ধ বিদ্ধ নেই?
সব আছে, ডিম সিদ্ধ, চিল বিয়ার সব আছে।
কত করে
আমি দুটো ডিম খাবো। হ্যাঁ, good shirt good shirt good shirt.
আরে লাড্ডু দিয়ে, লাড্ডু দিয়ে।
বলে এখন বিক্রি করছে চঞ্চল, আমাদের বেহালার ছেলে, নতুন বেহালার নতুন ছেলে আমাদের এখানে এখন নতুন ব্যবসা করছে।
বেলা ছেড়া বল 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 না বল না। হ্যাঁ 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 এই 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 হ্যাঁ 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 বিশাল ব্যবসাদার।
ব্যবসা তুমি তুলে নাও যাতে উন্নতি হয় ওনার। দাদা একটু মুখটা দেখাও।
জয় গুরু বন্ধুরা,
জয় গুরু বন্ধুরা। ব্যবসা লাড্ডু কত করে?
লাড্ডু কত করে?
না বিক্রি ওরে
বিনামূল্যে আজকে, বিনামূল্যে যে যে গাড়ি
ক টাকা ক টাকা ক টাকা?
হ্যাঁ, বিনামূল্যে বিনামূল্যে।
জঙ্গলে গিয়ে দিতে হবে খালি।
জঙ্গলে
আরে
জয়েন্টটা দেখবি না বলছি।
দেখুন বন্ধুরা, সকালবেলা পেপার পড়ছে, পড়ার টাইম পাইনি, কি করবে? হ্যাঁ, এ চাপা খেয়েছিস না সিগারেট খাচ্ছিস ভাই? চাপা খেয়েছিস?
আর মুখটা দেখা।
ওই মুখটা দেখা, আর গুড শার্ট রে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
পিকনিক যাচ্ছে মনে হচ্ছে।
আরে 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 thank you, thank you, thank you. আরে জমজমাট, জমজমাট। আরে বাবা রে, তুই কিছু বলবি নাকি ভাই? হ্যাঁ বল। হ্যাঁ, সাধু সন্ন্যাসী। ওই কিছু বলবি নাকি?
এই তো জয় গুরু বন্ধুরা।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পুরো ব্যাটালিয়াম ইয়ং টিম বেরিয়ে পড়েছে মামাবাড়ি পাড়ার টোটাল পিকনিক ডায়মন্ড হারবার। আজকে মারাত্মক হতে চলেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মারাত্মক হতে চলেছে। ফুল এন্টারটেনমেন্ট, ফুল আনন্দ আছে আজকে। দেখতে পাচ্ছেন বাবা যিশু খ্রিস্টানের মেন লোক, দেখতে পাচ্ছেন যিশু খ্রিস্টান ঝুলিয়ে রেখেছে। হ্যাঁ, জয় গুরু বন্ধুরা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসো আসো আসো, ফুল আসো, ফুল আসো, ফুল আসো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।